আজ নাম নিয়েই বলতেছি জামাতি ইসলাম বিকৃতি আনেনি এনেছে অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে শুধু রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য টিকিয়ে রাখার জন্য না হলে নিবন্ধন বাতিল হয়ে যাবে যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে নিবন্ধন দিবে না সরকার যদি নাম জামাতি ইসলাম বাংলাদেশ না করে বাংলাদেশ জামাত ইসলাম যদি না করে তাহলে দিবে না নিবন্ধন তখন নাম চেঞ্জ করে জামাতি ইসলাম বাংলাদেশ করা হয়েছে তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব নিয়ে আসা হয়েছে অ গণিত পরিবর্তন করা হয়েছে আমার চ্যালেঞ্জ থাকলো আবুল যেই যেদিন জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার জামাত ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে আমি আবদুল্লাহ বক্তব্য দিব না বিকৃতি কেন এসেছে ক্ষমতা ধরে রাখার চাহিদায় সে বিকৃতিটা কোথায় করা হয়েছে ইসলামের মধ্যে ইসলামকে জবাই করে আমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবো যদি ইসলাম কোনোদিন প্রতিষ্ঠা করতে হয় একশো তে একশো ইসলাম প্রতিষ্ঠা করতে হবে নো কম্প্রোমাইজ হয় ক্ষমতা আসবে না হয় ক্ষমতা আসবে না ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ কিন্তু একশো তে একশো উলুহিয়াত রাখতে হবে আল্লাহ আল্লাহর উলুহিয়াতে শরীরের সঙ্গে পরিমাণ কম্প্রোমাইজ করে আহলে হাদিসরা ক্ষমতায় যেতে রাজি নয় আহলে হাদিসরা ওরকম হাজারো ক্ষমতার মুখে লাথি মারতে রাজি আছে শুধু আল্লাহর উলুহিয়াত বাস্তবায়ন করার জন্য কেন একটা দল একটা জামাত তো থাকতে হবে যারা কেননা একটা জামাত তো থাকতে হবে যারা ইসলামকে অবিকৃত রাখবে ইসলামকে অবিকৃত রাখাই ইসলামের বড় বিজয় যত শত্রু ইসলামের এসেছে পড়ুন আজ অক্সফোর্ড ক্যামব্রিজে যে সমস্ত বড় বড় গুরুরা তাদের বিশাল আছে। করতে পারেনি। জন্মগত ইহুদি খ্রিস্টান কিন্তু শিখেছে আরবি ভাষা ওরা যত বড় খেদমত করেছে আমার উস্তাদ মুফতি সাইদাহমদ পালানপুরি বলতেন যে অরিয়েন্টালিস্টদের একজন আছে নাম আমি ভুলে গেছি যে ১৬ বার মুস্ত আহমাদ প্রথম থেকে শেষ পর্যন্ত বলেছে কয়বার ষোলো বার ইহুদি খ্রিস্টান জন্মগত গবেষণা করে কোরআন হাদিস নিয়ে তারা জাল আল মুফাহরাজ বানিয়েছে হাদিসের শব্দগুলোকে ডিকশনারি ভিত্তিক সাজিয়েছে মানে নিয়াত নিয়াত শব্দ লেখার পর লিখেছে যে নিয়াত শব্দটা আবু দাউদে এত নম্বর হাদিসে আছে নিয়াদ শব্দটা তিরমিজিদে এত নম্বর হাদিসে আছে নিয়াত শব্দটা ইবনে মাজাদে এত নাম্বার হাদিসে আছে এই ডিকশনারি কোনো মুসলমান আহলে হাদিস মুসলমান মহাদ্দিস তৈরি করেনি ওরিয়েন্টালিস্ট ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছে কেন তারা চেয়েছে ইসলামের মধ্যে বিকৃতি ঢুকাতে একটা ধর্মের অবিকৃত থাকাই ওই ধর্মের আসল বিজয়

হাম্বাল রক্ত দেয়নি শেখুল ইসলাম তাইমিয়া ইসলাম রক্ত তাইমিয়াকে জেলখানায় বন্দি করে আহলুল হাদিসদের কণ্ঠকে কি রোধ করা গেছে আহমাদ বিন হাম্বালকে বাগদাদের রাস্তায় উল্টা করে ঘুরিয়ে আহলুল হাদিসদের কণ্ঠকে কি রোধ করা গেছে ইমাম মালিককে পিটিয়ে তার ফতোয়া থেকে কি তাকে সরানো গেছে যায়নি নাসিরউদ্দিন উদ্দিন আলমানি রাহিমাহুল্লার উপর শত অপবাদ শত জুলুম শত অত্যাচার বহিষ্কার করেও তাকে তার আদর্শ থেকে সরিষা সম পরিমাণ টলানো যায়নি আহলুল হাদিসরা আদর্শে বিশ্বাস করে আহলুল হাদিসরা আদর্শের জন্য সব কিছু বিসর্জন দিতে রাজি আছে টাকা পয়সা বিসর্জন দিতে রাজি আছে সন্তান সন্ততি বিসর্জন দিতে রাজি আছে ক্ষমতা বিসর্জন দিতে রাজি আছে নিজের সিলেটের মাটিতে পাঁচশো কোটি এক হাজার কোটি টাকার মামলা দিয়ে যারা আমাদের কণ্ঠকে রোধ করতে পারেনি তারাই তো হত্যার চেষ্টা করে কণ্ঠকে রোধ করতে গেছে এটাই প্রমাণ করে এই হত্যার চেষ্টায় প্রমাণ করে যে ইসলামকে একশোতে একশো অবিকৃত রাখার আন্দোলনই সঠিক আন্দোলন এই আন্দোলনই এমন সঠিক আন্দোলন যে আন্দোলনকে শুধু এদেশের বেলাতিরা ভয় পায় না ওই আমেরিকায় বসে থাকা ইসরায়েলে বসে থাকা ভারতে বসে থাকা ব্রাহ্মণবাদী সাম্রাজ্যবাদীরা ভয় পায় কেননা তারা টাকা দিয়ে ধোকা দিয়ে লোভ দিয়ে লালসা দিয়ে অন্যদেরকে পরিবর্তন করতে পারে কিন্তু আহলে হাদিসদের পরিবর্তন করতে পারে না এটাই সমস্যা সম্মানিত উপস্থিতি এই আমি আমার বক্তব্যে যেটা বুঝাতে চেয়েছি সংক্ষিপ্ত সারমর্ম কথাই এত বিস্তারিত এখানে বলার মতো সময় নেই বক্তব্য শেষ করে দিতে হবে আসল কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝতে হবে এবং আহরুল হাদিসরা কি চায় সেটা পরিষ্কার বুঝতে হবে ক্ষমতা চায় না এ কথা অসম্ভব ক্ষমতা আমরা চাই কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ করে নয় ক্ষমতা আমাদের টার্গেট নয় আমাদের টার্গেট আল্লাহর উলুহিয়ত আল্লাহর উলুহিয়তের সাথে কোনোদিন যদি আল্লাহ সুবাহান ও তালা ক্ষমতা দেয় তাহলে আমরা ক্ষমতায় যাব ইনশাল্লাহ কিন্তু আল্লাহর উলুহিয়াতে শরীরের মানে কম্প্রোমাইজ করে আমরা ক্ষমতায় যেতে রাজি নই আল্লাহ যেন আহলুল হাদিসদের তাদের আদর্শের উপর তাদের আকেরার উপর মরা পর্যন্ত অবিকৃত অটল এবং অবিচ্যুত রাখে আল্লাহ আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ও আর্দাওয়ান রবিল আলমিন আসসালাম আল